সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামী নির্বাচনে কোন ফ্যাসিস্টকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। শুধু তাই নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে এদেশের সর্বসাধারণের মতামতের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশে আর কোন ফ্যাসিস্ট তৈরি হওয়ার সুযোগ নাই। আজ এই বিজয় দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ করেছি যারা আজ আমাদেরকে জনতার সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দিয়েছে, সেই শহীদ শ্রদ্ধাদের তাদের প্রতি সম্মানিত শ্রদ্ধা জ্ঞাপন করছে। সম্মানিত সুধী, আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভক্ত হওয়ার কারণে শেখ হাসিনা আবার দেশে আসার সুযোগ তৈরি করছে। আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, যেভাবে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, এভাবে যদি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে আপনাদের কপালেও হাল রয়েছে। সুতরাং আগামী নির্বাচনে ভোলা চার আসনের প্রার্থী প্রফেসর কামাল উদ্দিন সাহেবকে বিপুল ভোটে হাত পাখা মার্কায় ভোট দিয়ে বিজয় করার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।